OTT প্ল্যাটফর্মে বিরাট সাড়া ফেলেছে webseries. উল্লুর নতুন webseries সুরসুরি-লি নিয়ে দর্শকদের উচ্ছ্বাস। বর্তমান সময়ে OTT প্ল্যাটফর্মগুলি বিভিন্ন ধরনের webseries তৈরি করে দর্শকদের বিনোদনের জন্য নতুন দিগন্ত উন্মোচন করেছে। আর এর মধ্যে উল্লু প্ল্যাটফর্মে জনপ্রিয় webseries সুরসুরি-লি নতুন করে দর্শকদের মধ্যে আগ্রহ তৈরি করেছে। সিরিজটির প্রথম দুটি সিজন ইতিমধ্যেই দর্শকদের মন জয় করে নিয়েছে। আর এবার নতুন কাহিনী নিয়ে হাজির হয়েছে এই সিরিজ। সুরসুরি-লি সিরিজের গল্প। সিরিজের মূল চরিত্রে রয়েছে সুর এবং সুরিলি নামের এই দুই তরুণ তরুণী, যাদের বিয়ে ঠিক হয়। গল্পের মোড় নেয় এক নতুন পথে, যেখানে সম্পর্কের গভীরতা এবং নতুন অভিজ্ঞতার মুখোমুখি হয় তারা। বিয়ের পর তাদের জীবনে নতুন কিছু পরিবর্তন আসে, যা দর্শকদের জন্য দারুণ আকর্ষণীয় হয়ে উঠেছে। কলাকুশলীদের পারফরম্যান্স। এই সিরিজে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী নিধি মাহাবান, যিনি সুরিলির চরিত্রে দারুণ পারফরমেন্স দেখিয়েছেন। এছাড়াও সুরের চরিত্রে অজয় মেহেরা এবং কামিনীর চরিত্রে মাহি খান নজর কেড়েছেন দর্শকদের। অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন জয় শঙ্কর এবং অঙ্কুর মালহোত্রা। ভিডিও।